গত কয়েকদিন ধরে শীতের কামড় ভালোই অনুভব করছেন রাজ্যবাসী। সকালের দিকে হালকা কুয়াশাও থাকছে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জায়গায়। তবে রবিবার ১২ই জানুয়ারি কিন্তু কিছুটা হলেও তাপমাত্রা বেড়েছিল। তবে প্রশ্ন হলো, মকর সংক্রান্তিতে কেমন থাকবে আবহাওয়া? শীত কি আরও বাড়বে? বৃষ্টি হবে পুণ্যস্নানের দিনে? এই প্রশ্নগুলি মাথাচাড়া দিচ্ছে পুণ্যার্থীদের মনে। কারণ বৃষ্টি হলে স্বাভাবিকভাবেই অনেকটাই এলোমেলো হয়ে যাবে প্রস্তুতি, মেলার আয়োজন। তবে পুণ্যার্থীদের জন্য আশার বাণী শুনিয়েছে হাওয়া অফিস। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে, মঙ্গলবার ১৪ই জানুয়ারি পুণ্যস্নানের দিন তাপমাত্রার পারদ চড়বে ১ থেকে ২ ডিগ্রি। তবে ওই দিন বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, আকাশ মূলত পরিষ্কারই থাকবে। জানা গিয়েছে, পশ্চিমী ঝঞ্ঝার কারণেই রাজ্যে উত্তরে হাওয়া বাধা পাচ্ছে। মানে এই পশ্চিমী ঝঞ্ঝার জন্য উত্তরের যে হিমেল হাওয়া বা শীতের হাওয়া সেটা ঢুকতে পারছে না। এর জেরে কি হচ্ছে? এর জেরে বাড়ছে তাপমাত্রা। মানে এই ভরা শীতে তাপমাত্রা ঊর্ধ্বমুখী, যার নিটফল হলো পৌষ সংক্রান্তির আগেই রাজ্যে এখনো জাঁকিয়ে শীত পড়ার কোনো সম্ভাবনা নেই বলেই জানা গিয়েছে। মঙ্গলবার দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা ১ থেকে ২ ডিগ্রি বাড়বে বলে পূর্বাভাস। দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই সকালের দিকে হালকা থেকে ঘন কুয়াশার সতর্কতা থাকবে। দক্ষিণবঙ্গের ৫ জেলায় থাকবে ঘন কুয়াশার সতর্কতা। এবারে কোন সেই জেলাগুলি? জেলাগুলি হলো পূর্ব বর্ধমান ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া। তবে আপাতত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। মঙ্গলবারের পর গোটা সপ্তাহ জুড়েই দক্ষিণবঙ্গের কোনো জেলায় বৃষ্টি হবে না বলেই পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। রবিবার কলকাতায় তাপমাত্রা বেড়েছে। আগামী ২৪ ঘন্টায় তাপমাত্রার পারদ ১৫ ডিগ্রি সেলসিয়াসের ঘরে থাকবে বলে খবর পাওয়া যাচ্ছে। আগামী দুদিনে তাপমাত্রা একটু বাড়বে। রাতের দিকে তাপমাত্রা একটু বাড়লেও মোটের উপর শীতের আমেজ বজায় থাকবে বলেই পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। রবিবার সকাল থেকে দক্ষিণবঙ্গের কোথাও বৃষ্টির দেখা মেলেনি। তবে পূর্বাভাস অনুযায়ী সকালের দিকে ভালোই ছিল কুয়াশা। সোমবার ১৩ই জানুয়ারিও কম বেশি একই রকম রয়েছে আবহাওয়া। রাতের দিকে অল্প হলেও বাড়বে তাপমাত্রা, তবে সকালের দিকে কুয়াশা বজায় থাকবে। রাতে তাপমাত্রা বাড়লেও সকালে শীতের আমেজ বজায় থাকবে। সোমবার ১৩ই জানুয়ারি কুয়াশার দাপট বজায় থাকবে বলেই জানাচ্ছে হাওয়া অফিস। তবে গুরুত্বপূর্ণ হচ্ছে শীত বিদায় এখনই নয়, ২-৩ দিন পর গরম পড়ার পর ২-৩ দিন ভালোই গরম পড়বে বলে মনে করা হচ্ছে। তারপর আবারও শীতের স্পেল ফিরবে। দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। শুধুমাত্র উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং ও কালিম্পং এই দুই জেলায় আগামী ৩ দিন বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এমনটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর। রবিবার গঙ্গাসাগরের তাপমাত্রা ছিল ১২ থেকে ১৩ ডিগ্রির আশেপাশে।
হাওয়া অফিস এমনটাই পূর্বাভাস দিয়েছিল। এদিকে সোমবার ১৩ই জানুয়ারি সামান্য তাপমাত্রা বেড়েছে গঙ্গাসাগরে, ১৪ ডিগ্রির আশেপাশে এই তাপমাত্রা রয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। উত্তরবঙ্গের রাতের তাপমাত্রা আরও ২ থেকে ৩ ডিগ্রি নামবে আগামী ২ থেকে ৩ দিনে। পূর্ব বাংলাদেশ ও সংলগ্ন এলাকায় ঘূর্ণাবর্ত রয়েছে। এছাড়াও দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং দক্ষিণ পূর্ব আরব সাগরের কেরল উপকূল সংলগ্ন এলাকায় রয়েছে আরও দুটি ঘূর্ণাবর্ত। এরই সঙ্গে নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকেছে। এর প্রভাবে রবিবার থেকে আবহাওয়ার পরিবর্তনের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সেই সঙ্গে মঙ্গলবারের মধ্যে ২ থেকে ৩ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়বে। পৌষ সংক্রান্তিতে জাঁকিয়ে শীতের কোনো সম্ভাবনা নেই বলেই পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। আচ্ছা, গঙ্গাসাগরের কথা কেন বলা হচ্ছে বারবার করে? আপনারা ভালোই জানেন যে মকর সংক্রান্তিতে গঙ্গাসাগর, যেখানে মা গঙ্গা সাগরের সঙ্গে মিলিত হচ্ছে, সেই জায়গাটাই হচ্ছে পুণ্যস্থান। এবং প্রত্যেক বছর এই মকর সংক্রান্তিতে দূর দূরান্ত থেকে মানুষ আসেন। শুধুমাত্র এই রাজ্যের মানুষ বা বাংলার মানুষ তাই নয়, সারা দেশের মানুষ, এমনকি বিশ্বের বিভিন্ন প্রান্তের মানুষ ছুটে আসেন এই মকর সংক্রান্তিতে গঙ্গাসাগরে স্নান করতে। তার উপর আবার এবছর মহাকুম্ভ। মহাকুম্ভ মানে মহাকুম্ভের যে আয়োজন করা হয়েছে প্রয়াগরাজে, যেখানে পুণ্যস্নান করতে হাজির হচ্ছেন ভক্তরা। তাই সার্বিকভাবেই এই বছরটি বেশ পবিত্র বলেই মনে করা হচ্ছে। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের মতামত জানান। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন ইউটিউব চ্যানেলটি।